जीने के हजार दिन बाकी है बेकार दिन, जय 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 एक बार जो जय जवानी करना। কে এসেছো গো? কমেন্ট করো, আমি তো বুঝতে পারছি না কে এসছো। কে কে এসছো একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না। Thank you, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ও।
গোলাপের পাপড়িতে তুমি আছো হাসি মুখ, ভ্রমরের গুঞ্জন রামধনু রং করে আছো তুমি। হাই, হ্যালো, কেমন আছো? আমি ইউটিউবে কখনো লাইভ চালাই না। আগে একদিন এসেছিলাম আর আজকের আসলাম। হ্যাঁ, আমি হিন্দু। আমার সাথে রাগ করেছেন নাকি? কেন? কে আপনি? আপনি কি আমাকে চেনেন না আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে যে রাগারাগি হয়েছে এরকম একটা ব্যাপার? বুঝলাম না কি বলতে চাই। রফি, রফিটা কে? রফি কে আমি বুঝতে পারছি না তো। চিনি আমি? কথা বলেছি তোমার সাথে? আপনার বাসা কোথায়? তাহলে আমার বাসা যদি কোথায়, তাহলে তুমি তো আমাকে চেনো না জানো না, তাহলে বলছো কেন যে তুমি আমার উপর রাগ করেছো? এমন করে তোমাকে অনেক জনম ধরে চিনি। সত্যি। আপনাকে আমার ভালো লাগছে। হ্যাঁ তো ভালো তো লাগবে, তার জন্য thank you.
আপনার কোথায়? সুন্দরবন। সুন্দরবন নাম শুনেছেন? আমি আসমু কোথায়?
Pikachu.
কেন আমার বাসায় কি করতে?
Oh no!
আমার আসল নাম আমার আইডিতেই দেওয়া আছে। জাস্ট কি? বলো বলো। হ্যাঁ, আমার ফেসবুক আইডি আছে।
ওই Supriya নামেই ফেসবুক আইডি আছে, এস ইউ দিয়ে স্পেস দিয়ে প্রিয়া দেওয়া আছে। দেখবে নীল কালারের বেনারসি পরে সিংহাসনে বসে আছে, ব্যাস এইটুকু জানলেই বুঝতে পারবে। Supriya সার্চ করো, এস you space দিয়ে প্রিয়া সার্চ করো ইংলিশে, বেরিয়ে যাবে। আপনার উনোনা নাই কি বুঝলাম না, উনোনাটা কিটা বুঝলাম না। মানে রিফর নাই বুঝলাম না ভাই, এইসব ভাষা আমি বুঝি না। রিফর মানে কি আবার? না খাফর কি বলছো? গাই কালি যে কি সব বলছে বাবা। টাটা টাটা, অনেক সুন্দর কমেন্ট করেছেন, ধন্যবাদ।